কখনো কি খেয়েছেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী দুধ সারস পিঠা? যেই পিঠা তৈরি করতে লাগবে না কোনো রকম চালের গুঁড়ো, ঘি, বাটার, শুধুমাত্র তিনটি উপকরণে তৈরি। আপনি চাইলে ঝটপট এই পিঠা বানিয়ে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম।
বন্ধুরা, কেমন আছেন সকলে? Vlogging with Mahroz একবার সকলকে স্বাগত জানাই। খেতে হবে অসম্ভব মজাদার, মুখে দিলেই মিলিয়ে যাবে।
খেতে
তবে যে এই পিঠা খেয়েছেন সেই শুধুমাত্র বুঝতে পারবে এই পিঠার স্বাদ। দেখতে রসমালাইয়ের মতো, কিন্তু খেতে এর চাইতেও কম না। তো চলুন দেখা যাক এই রেসিপিটা কীভাবে বানাই।
প্রথমেই আমি একটা
একটা বড় বাটি নিয়ে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। এবারে দিয়ে দেব আমরা তিন টেবিল চামচ পরিমাণে ময়দা এবং সাথে দেব দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। এক চিমটেরও একটু কম দিয়ে দেব নুন, মানে স্বাদ মতো নুন দিয়ে দেবো এখানে। এবারে সমস্ত শুকনো উপকরণগুলিকে একবার ভালো করে মিশিয়ে নেব। এবারে আমরা যে কাপের পরিমাপে সুজি নিয়েছিলাম সেই কাপের পরিমাণে এক কাপ জল নিয়েছি। অল্প অল্প করে জল দিয়ে আমরা ব্যাটারটিকে তৈরি করে নেব। এখানে জলের পরিবর্তে আপনারা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। এবারে এখানে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণে চিনি। চিনি দেওয়ার পরেও কিন্তু আমরা ভালো করে মিশ্রণটিকে মিশিয়ে নেব যাতে চিনিটি ভালো করে মিশে যায়। এবারে ভালো করে ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য সুজিটিকে ফুলতে রেস্টে করে দেব। দশ মিনিট পরে ঢাকনাটি খুলে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন সুজিটি অনেকটা ফুলে গেছে। এবারে এখানে দিয়ে দেব দুটো এলাচকে আমি থেতো করে দিয়েছি, আপনারা চাইলে এলাচি পাউডারও দিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার। বেকিং পাউডার দিচ্ছি এক চা চামচ। ভালো করে আবারও একবার মিশ্রণটিকে মিশিয়ে নেব। এরপরে এখানে দিয়ে দেব একটি ডিম। এই ডিম দেওয়ার কথাতে আপনাদের বলে থাকি, যদি ডিমের গন্ধ ভালো না লেগে থাকে ডিমটা নাও দিতে পারেন কিংবা চাইলে দিতে পারেন। তবে আমি বলবো এখানে যদি ডিমটা দেন তাহলে আমাদের এই যে পিঠা রেসিপিটা হবে খুব সুন্দর একটা নরম হবে। তো সেই কারণে ডিম দিতে আমি অবশ্যই বলবো। ভালো করে ফিটিয়ে নিয়েছি। আমি আপনাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর স্মুথলি হয়েছে, আপনারা দেখে বুঝতেই পারছেন একদম ফ্লাফি। চলুন এবারে আমরা যাই দ্বিতীয় পর্যায়ে।
তো আমরা
এখানে নিয়ে নেব কাপ। আমি এখানে চারখানা চায়ের কাপ নিয়েছি, সাথে একটা কেকের মোল্ড নিয়েছি, এক পিস ছিল, এবং কিছুটা সাদা তেল নিয়েছি। সাদা তেল কাপের গায়ে আমরা ভালো করে ব্রাশ করে নেব।
লাগিয়ে
আপনারা এখানে কাপের জায়গায় ছোট ছোট স্টিলের বাটিও নিতে পারেন। তো এখানে সমস্ত কাপগুলিতে ভালো করে আমরা তেল লাগিয়ে নিচ্ছি।
এবারে ব্যাটারটিকে আমরা আরও একবার ভালো করে গুলিয়ে নিয়ে এরকম হাতা মতো চামচ নিয়ে কাপের মধ্যে ব্যাটারটি ঢেলে দেবো। কাপটিকে পুরো পূর্ণ করে কিন্তু ব্যাটারটা আমরা ডাল ঢালবো না, হাফ কাপ করেই কিন্তু ঢালবো, কেননা বেক হওয়ার পর এটা ফুলে যাবে যেহেতু, সেই কারণে। তো এখানে হাফ কাপ করে ঢেলে নিচ্ছি একে একে। হাতের কাছে থাকা মাত্র তিনখানা উপকরণ দিয়েই কিন্তু তৈরি করে নিতে পারবেন এই মজাদার রেসিপিটা। এই রেসিপিটা কিছুটা রসমালাইয়ের মতো দেখতে হয়, খেতেও কিন্তু তার চেয়ে কম হয় না, বেশ সুস্বাদু লাগে খেতে। বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক করে পাশে থাকবেন। তো সমস্ত কাপগুলি কিন্তু ভর্তি করে নিয়েছি। এবারে আমরা গ্যাসটিকে অন করে নেব এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা কড়ার মধ্যে সামান্য কিছুটা জল নিয়েছি এবং মধ্যিখানে একটা স্ট্যান্ড রেখে দিলাম। জলটিকে আমরা ভালো করে গরম করে নেব। আমি একটা ঢাকা দিয়ে দিয়েছি যাতে করে জলটি ভালো করে গরম হয়ে যায়, সময়টা কম লাগে। তো জলটি আমাদের গরম হতে শুরু করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন গরম গরম একটা ভাব কিন্তু ওপর দিকে উঠে আসছে। তো এবারে আমরা যে কাপগুলোকে ভর্তি করেছিলাম সেই কাপগুলো একে একে কিন্তু স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দেব। যটা কাপ স্ট্যান্ডের মধ্যে ধরবে তয়টা কাপই কিন্তু আমরা এখানে বসিয়ে দেব। এই পিঠাটা করতে কিন্তু বেশি সময় লাগে না, মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু আমাদের এই পিঠাটা বেক হয়ে যাবে। তো এখানে কিন্তু পাঁচখানায় ধরে গেছে এবং আমরা ঢাকনাটি দিয়ে দিচ্ছি। তবে আমি এই ঢাকনাটি দিয়ে দেখলাম ভালো করে ঢাপা মানে ঢাকা দেওয়া যাচ্ছে না, তো চেঞ্জ করে একটা স্টিলের ঢাকনা দিয়ে দিয়েছিলাম এবং দশ মিনিট লো মিডিয়াম ফ্লেমে কিন্তু আমরা এটাকে বেক করে নিয়েছি। দশ মিনিট পরে কিন্তু আমি ঢাকনাটিকে খুলে চেক করে দেখে নিচ্ছি হয়েছে কি না। যদি না হয় তাহলে আরও পাঁচ মিনিট আমরা বেক করে নেব। তো এখানে আমি একটা টুথপিক নিয়েছি, টুথপিকটা কিন্তু আমি এই ব্যাটারের ভেতরে ঢুকিয়ে দেখে নিলাম। এই দেখুন, একদম কিন্তু টুথপিকের গায়ে একটুও কিন্তু শুকনো মানে লেগে নেই, লিকুইড পুরো একদম শুকনো বেরিয়েছে কাঠিটা। তার মানে বুঝে যেতে হবে যে আমাদের এই পিঠাটা ভালো রকমের বেক হয়ে গেছে। আমি আগেই বলেছি এই পিঠাটা বেক হতে বেশি সময় লাগে না। তো এই যে ঠান্ডা করে নেব আমরা পিঠাটা এবং এইরকম ছুরির সাহায্যে সাইডটা এইভাবে আমরা লুজ করে নেব, এইভাবে কাট করে। যত্ন সহকারে করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। তাড়াহুড়ো করলে যেহেতু সুজির জিনিস তাই ভেঙে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকতে পারে। তো আলতো হাতে কিন্তু আমাদেরকে এইভাবে ছুরির সাহায্যে কেটে নিতে হবে। তো কাপের চারপাশটা তো ছুরির সাহায্যে ভালো করে লুজ করে নিয়েছি। তো একটা বাটির মধ্যে কিন্তু আমরা ঢেলে দেখে নিলাম।
খুব ভালোভাবেই কিন্তু বেক হয়েছে আর কত সুন্দর সফট হয়েছে আমি আপনাদেরকে এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। তো বাকিগুলোকেও কিন্তু এইভাবে ছুরির সাহায্যে ভালো করে কিন্তু আমরা লুজ করে নেব, তারপরে কিন্তু উপর করে ঢেলে নেব। তো আমার এখানে তো স্ট্যান্ডটা ছোট ছিল দেখতেই পেলেন, যদি আপনাদের স্ট্যান্ড বড় হয় তাহলে একসাথে আরও কয়েকটা কিন্তু কাপ ধরে যাবে। তো এদিকে আমি গ্যাস অন করে আরও একটা কড়া বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ চিনি। চিনির সঙ্গে সামান্য জল দিয়ে আমরা একটা ক্যারামেল তৈরি করে নেব। তো ভালো করে চিনিটাকে আমরা নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে, মানে মেল্ট হচ্ছে। তো চিনিটা গলে গিয়ে একটা খুব সুন্দর গুড়ের মতো কালার আসবে। আপনারা চাইলে কিন্তু চিনির পরিবর্তে গুঁড়ও দিতে পারেন, কিন্তু আমি এখানে কিন্তু চিনিটা দিয়েছি। দেখুন ক্যারামেলটা কিন্তু আমাদের আস্তে আস্তে তৈরি হতে শুরু করেছে, একটা সুন্দর গুড়ের কালার, গুড় যেমন কালার হয় ঠিক সেই কালারটা আসতে শুরু করে দিয়েছে। এবং এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে হাফ লিটার মানে পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। তো দুধটা কিন্তু আমি ক্যারামেলের মধ্যে ঢেলে দিলাম, ভালো করে গুলিয়ে নিচ্ছি। দুধটা দেওয়ার পরে এবারে আমি এর মধ্যে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি আরও কিছুটা চিনি। চিনির পরিবর্তে আমি আগেও বলেছি এখানে গুড় আপনারা দিতে পারেন যদি পছন্দ হয়, চাইলে কনডেন্স মিল্কও দিতে পারেন। এবারে ভালো করে আমরা দুধটিকে ফুটিয়ে নেব। তো ততক্ষণে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমাদের এই সুজির যে পিঠাটা কত সুন্দর বেক হয়েছে, আপনারা দেখতেই পেলেন খুব সুন্দর ভালো মতো বেক হয়েছে এবং দুধটিও কিন্তু আমাদের ফুটে উঠেছে। এবারে একটা প্লেটের মধ্যে কিন্তু পিঠাগুলোকে ভালো করে আমি সাজিয়ে নিচ্ছি একের পর এক। সুজির এই পিঠাটি কতটা জালিদার হয়েছে সেটা আপনাদেরকে আমি আগে দেখিয়ে দিয়েছি এবং সমস্ত পিঠাগুলো একটা বড় পাত্রে রেখে দিয়েছি, তার সাথে সাথে দুটো ছোটো বাটিতেও সেট করলাম। এবারে গরম গরম যে দুধের আমরা দুধটাকে তৈরি করে নিলাম, সেই দুধটাকে কিন্তু আমরা গরম অবস্থাতেই পিঠের উপরে ঢালবো, না হলে কিন্তু ভালো করে পিঠাটা দুধের মধ্যে শোক হবে না। তো কিছুটা আমি ওপর থেকে ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিশমিশ, কাজু যা যা যেগুলো পছন্দ করেন ড্রাই ফ্রুটস সেগুলো কিন্তু এখানে দিতে পারেন। তো ভালো করে কিন্তু আমি দিয়ে দিলাম।
এবারে আমরা।
ওভারনাইট মানে সারা রাত কিন্তু দুধের মধ্যে পিঠাটা এইভাবে ভিজিয়ে রাখবো এবং আগামীকাল এটাকে পরিবেশন করব। এতে করে পিঠার মধ্যে সমস্ত দুধটা ভালো করে টেনে নেবে এবং খেতে খুব ভালো লাগবে, একটা জুসি ভাব চলে আসবে। ওপর থেকে আমি কিছুটা নারকেল কোড়া দিয়ে দিলাম, আমার কাছে আছে বলে। আপনারা চাইলে দুধটা ফোটার সময় নারকেল কোড়া দিতে পারেন যদি আপনাদের ভালো লেগে থাকে।
তৈরি হয়ে গেছে আমাদের দুধ সারস পিঠা।
যেহেতু।
এটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তাই কালকে এটাকে পরিবেশন করে আপনাদের দেখাবো। তো সারা রাত তো এটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছি এবং আজ সকালবেলায় আমি আপনাদের দেখাচ্ছি এটাকে পরিবেশন করে যে কতটা সফট হয়েছে। তো এর জন্য একটা প্লেট নিয়েছি এবং প্লেটের মধ্যে একটা তুলে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে কতটা জুসি ভাব হয়েছে এবং জালিদার হয়েছে। তো আমি এখানে কিন্তু একটা চামচ নিয়ে নিচ্ছি আর চামচের সাহায্যে কেটে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর স্মুথলি কেটে গেল। আর ভেতরটা দেখুন কত সুন্দর জালিদার হয়েছে এবং খেতে এতটাই সুস্বাদু হয় যে একবার না খেলে বুঝতে পারবেন না। তো এই পিঠা রেসিপিটা শীতকালে বানিয়ে অবশ্যই দেখবেন এবং আমায় কমেন্ট করে বলবেন কেমন লাগলো আমার রেসিপি। যদি চ্যানেলে নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।